হ্যালো, কি অবস্থা সবার? নিশ্চয়ই ভালো আছেন। সো আমি গিয়েছিলাম আমার অফিসের কাজে sunamganj-এ। তো যেহেতু sunamganj-এ গিয়েছি, টাঙ্গুয়ার হাওর যদি আমি ঘুরে না আসি তাহলে ব্যাপারটা কেমন দেখায়, তাই না? সেই জন্যই অফিসের কাজ শেষ করে শুক্রবার সকাল সকাল আমরা বেরিয়ে পড়েছিলাম টাঙ্গুয়ার হাওরের উদ্দেশ্যে। আমি শুধু একা না, আমার সাথে আমার কলিগরাও ছিল। সো আমরা খুব ভোরে, আমাদের অফিসটা ছিল sunamganj শহরে, ওখান থেকে একটা সিএনজি নিয়ে তাহিরপুরের উদ্দেশ্যে রওনা হয়ে যাই এবং যাওয়ার সময় এই সুন্দর সুন্দর হাউস বোটগুলা আমরা দেখতে পাই। যদিও আমরা হাউস বোট ভাড়া নিইনি, কারণ আমাদের প্ল্যান ছিল ওই দিনই দুপুরের মধ্যে ব্যাক করার। সো তাহিরপুর যাওয়ার পরে যখন আমরা হাওরে গেলাম, এত সুন্দর ভিউ ছিল, আমি তো পাখির মতো উড়াউড়ি করছিলাম। এরপরে সবচেয়ে বেশি অবাক হচ্ছিলাম যে দূরে দূরে এক একটা বাড়িঘর। এরপরে যেটা করলাম, গাছ দেখেই বান্দরের মতো ঝুলাঝুলি শুরু করলাম এবং গাছগুলো খুব সুন্দর, পানির মধ্যে গাছ। এই তো পিছনে আমার দুইজন কলিগ গল্প করছে মনোযোগ দিয়ে। এই তো সামনেই দেখা যাচ্ছে মেঘালয়। আমরা আসলে যাচ্ছিলাম নীলাদ্রি লেকটা দেখার জন্য। সো এত সুন্দর ভিউ, মানে সবুজ পানি, তার মধ্যে হচ্ছে যে সবুজ পাহাড়, আর একদিকে ভীষণ ভীষণ সুন্দর লাগছিল। এবং লাকিলি এই দিনে আকাশটা খুবই পরিষ্কার ছিল, ওয়েদারটা ভালো ছিল, যে কারণে আমরা পাহাড়ের খুব সুন্দর ভিউ পেয়েছিলাম। সো এটা হচ্ছে লাকমাছড়া বলে একটা জায়গা, পাশেই। এখানে সুন্দর ঝিরঝির ঝিরঝির পানি এবং পাশেই পাহাড়। আমরা এখানে নেমে কিছুক্ষণ ছবি টবি তুললাম, একটু পানিতে হাঁটলাম, ঠান্ডা পানি এবং এত সুন্দর চারিদিক হচ্ছে নিস্তব্ধ, খুব বেশি মানুষজন ছিল না। সো খুব ভালো লাগছিল এই নিস্তব্ধতায় ঠান্ডা পানিতে হাঁটতে। সো এরপরেই আমরা চলে যাই হচ্ছে নীলাদ্রি লেকে, যেটা দেখার জন্য বেসিক্যালি আমরা আসছিলাম। দারুণ জায়গা নীলাদ্রি লেক। সো আমরা এখানে গিয়ে ছবি টবি তুললাম, তারপরে সবাই মিলে আবার sunamganj শহরে ফেরত চলে আসলাম। It was an amazing tour. Thank you so much. আবার নতুন কোনো ভিডিও নিয়ে দেখা হবে সবার সাথে।